Subscribe to the channel for getting more update and stay with us. Thank you.
Assalamu alaikum সবাইকে। Hope all of are doing great. This is me, Noor is here, and uh, today's video I wanna share something about gratitude. Instead of looking at how far you still need to go, take a moment to feel gratitude for every step you have already taken. This is sure, and we have to do that, right? So I always think that I have to, and actually we have to feel that gratitude what we have still now, and we are taking breath. So ওয়েস্টফিল্ডের একটা ব্রাঞ্চ পেলাম।
এখানে ওয়েস্টফিল্ডে এসে এখানে দেখলাম খুব সুন্দরভাবে একজন পিয়ানো প্লে করছে। সো আসলে আহ, তখন একটা কথা মাথায় আসলো, দেশে আম্মুর সাথে কথা বললাম একটু আগে। সো হঠাৎ করে মাথায় আসলো যে আহ, আমার আসলে লাস্ট যে ভিডিওটা, ওখানে আমি একটা জিনিস অ্যাড করা হয়নি, ওটার জন্য আমি আলাদা একটা ভিডিও করব বলে মাথায় রেখেছিলাম। তো আহ, ভাবলাম এটা একটু আহ, করে ফেলি এখানে কন্টেন্টটা। আজকের এই কন্টেন্টটা স্পেশালি Gratitude নিয়ে, আলহামদুলিল্লাহ, যেটা আমি প্রিভিয়াস টাইমেও বলেছি আহ, যে আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যতটুকু আছি সবকিছু আল্লাহর অশেষ রহমতে। আর আমার অবশ্যই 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 আমার কিছু প্রিয় প্রিয় মানুষ আহ ওয়েল উইশার, যাদের দোয়াতে আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি বলবো এতটুকু আশা লাইফে। সো অ্যান্ড হঠাৎ করে আরেকটু আহ, বললাম ব্রডলি, আমি যেটা কন্টেন্ট ক্রিয়েট করার মাথা আইডিয়া ছিল যে Gratitude নিয়ে, আমি এখানে আজকে অস্ট্রেলিয়া নিয়ে কিছু মানুষের প্রতি কৃতজ্ঞতা, কিছু মানুষের কিছু অ্যাচিভমেন্ট নিয়ে কৃতজ্ঞতা থাকবে। সো ওটা নিয়ে আমি বলবো, আহ, ওটা নিয়ে গ্র্যাটিটিউডের জন্যই বলা। অস্ট্রেলিয়া যখন আমি প্রথম আসি, ওখানে আহ, কিছুদিন আহ, কিছুদিন কিছু মানুষের আমি একদম না বললেই হয়, অস্ট্রেলিয়ার আহ, এসে অ্যারাইভ করার পর যারা আমাকে এয়ারপোর্ট থেকে এনেছেন তাদের কথা আমি বলতে পারবো না, ভুলতে পারবো না। অ্যান্ড যে যে জায়গায় আমি কিছুদিন ছিলাম তাদের কথা আমি ভুলতে পারবো না। Thank you so much for that, I can appreciate. And কারা আমাকে সবচেয়ে বিপদে, বড় বিপদে ফেলেছে অস্ট্রেলিয়া আসার পর, আমি যে বললাম ট্রেমেন্ডাস একটা এক্সপিরিয়েন্স হয়েছে। সো লাইফের যে এক্সপিরিয়েন্সটা আমার আসলে খুবই খুবই বেশি, মানে এক্সপিরিয়েন্সটা আমার লাইফের আমি বলবো টার্নিং একটা পয়েন্ট, যেটা আমার লাইফের প্রতি এতদিন যেভাবে আমি তাকাতাম হয়তোবা যে কোনোভাবে সবাইকে সব সমানভাবে মেজার করতাম, সব মানুষকে, হিউম্যান বিংকে। এখনো আমি মেজার করি, দুনিয়াতে সবাই সমান, পৃথিবীতে সবাই আমরা উপর স্রষ্টার সৃষ্টি। কিন্তু আমার যে লুক আউটটা ছিল সবার প্রতি, যে রেসপেক্ট বলেন, ইভেন দো এক্সপেকটেশন যে everyone is here same, and অবশ্যই কিছু কিছু মানুষের দোষ গুণ থাকবে, দোষ গুণ থাকলেও আমি সবসময় কনসেপচুয়াল ভাবে আমি অলওয়েজ আপনাকে আপনাদেরকে বলি যে প্রিভিয়াস ভিডিওতে বলেছি, আমার মা বাবা সবসময় বলে কেউ তোমার সাথে খারাপ করলেও তো সবসময় মানুষের জন্য ভালো চিন্তা করবে, ভালো সব মানুষকে ট্রাই করবে, মানুষকে কেউ ভুল করলেও সে যেন এটা রিয়েলাইজ করে। এটা অস্ট্রেলিয়া এসে আমি ফেস করি যে মানুষগুলো আসলে নয় হয় না, সে নব্বইও হয় না, যে আপনাকে মানে খুব ইজিলি আপনি ওকে সুযোগটা দিচ্ছেন, খারাপ করার পরেও সে এগুলোর আসলে মিস ইউজ করে। তো আমি অস্ট্রেলিয়ায় এসে এই জন্য সবকিছু দিয়ে আমি একটা অনেক কিছু শিখতে পেরেছি। সেখানে আমি বলবো না এই মানুষগুলোকে আমি ভুলে যাব। যারা আমাকে আমাকে খুব আমার খুব বড় ক্ষতি করেছে তাদেরকেও আমার খুব ভালোভাবে মনে থাকবে, আর যারা একদিনের জন্য আমাকে উপকার করেছে তাদেরকে অবশ্যই মনে থাকবে। সো Gratitude স্টিল now আমার চাইল্ডহুড থেকে এ পর্যন্ত আমি যতটুকু আছি, যতটুকু শিখতে পেরেছি, যা দেখেছি, যা হেল্প পেয়েছি, সবার কাছে thanks to all of those people, really appreciate. আমি হয়তো বা কোনোভাবেই আপনাদের কৃতজ্ঞতা, আমার ফ্যামিলি, আমার মা বাবা তাদের তো পারবোই না, আর যাদের কৃতজ্ঞতা
আমার টিচার, সে ছোটবেলা থেকে যাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, ইভেন তো এখনও যারা এখনও আমাকে হেল্প করে যাচ্ছেন, সে প্রত্যেকটা মানুষকে অনেক অনেক thanks, Gratitude.
একদিন দুদিনের জন্য আমি যিনি আমাকে খুব হেল্প করেছে ওই আপু ভাইয়াকে আমি ভুলবো না, যারা নিজেরাও স্টুডেন্ট, বাঙালি ওই স্টুডেন্ট। এরপরে আর ওদের সাথে কানেক্টিভিটি আমার ছিল মানে হয়ে উঠে নাই। বাট যখন আমি ওনার কথা ভুলতে পারবো না, I will never ever forget forget you guys, you are always in my blessing. And আমি আমি বলবো আর অ্যান্ড আপনাদের আপনাদের জন্য অনেক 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 দোয়া থাকবে। এরপর যে স্টুডেন্ট গুলোর সাথে আমার লাস্ট কিছু মাস থাকা হলো বা চেনা হলো, জানা হলো, ওই স্টুডেন্টদেরকে আমি ওই স্টুডেন্টদেরকেও আমি বলবো অনেক অনেক thanks. অনেক আলহামদুলিল্লাহ আমি দেখা যায় ট্রেমেন্ডাস একটা টাইমের মধ্যে মানুষের দেখা যায় মাঝে মাঝে আমরা বলি না কিছু বিপদের মধ্যে, আমি এটা অলওয়েজই বলি, বিপদের মধ্যে বললে দেখা যায় মানে উপরে তাকালে খোলা আকাশ ছাড়া আর নিচে আশেপাশে কিছু রাস্তা খুঁজে পাওয়া যায় না, ওই টাইমগুলো মানুষের দুপ করে আসে। তো ওই টাইমগুলোতেও যে মানে আমরা দেখা যায় ফ্রাস্ট্রেটেড হয়ে অনেকে অনেকে অনেক খারাপ কাজ করতে পারে, বাট আলহামদুলিল্লাহ কিন্তু খারাপ কাজেও না গিয়ে আপনি যদি ভালো কাজের সাথে থাকেন, স্রষ্টাকে প্রে করতে থাকেন, আপনি যে ধর্মেরই হবেন না কেন স্রষ্টা আপনাকে হেল্প করবে and you can go with the good work. So আপনি আপনার দেখা যায় স্ট্রেস আউটটা স্ট্রেস আউট হওয়ার জন্য আপনি ভালো কাজ করতে পারেন, ফিশিং করতে পারেন। অ্যান্ড অস্ট্রেলিয়া আলহামদুলিল্লাহ আমি বলবো মাশাআল্লাহ সুবহানাল্লাহ যে যে বিচগুলো আছে, যে যে ধরনের যে ধরনের বিচগুলো আছে বিভিন্ন জায়গায়, একটা বিচ একটা বিচের সাথে কোনো প্রকারের মিল নেই, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যান্ড সবগুলোই খুব সুন্দর। সো আপনি চাইলে ওগুলোতে গিয়ে আপনি নিজেকে দেখা যায় স্ট্রেস আউট রিল্যাক্সেশনের জন্য আপনি একটা সামার বাথ নিলেন, একটা সামারের সময় সামার বাথ নিলেন, সান বাথ নিলেন, বা আপনি দেখা গেল কিছুক্ষণ অ্যাক্টিভিটিস দেখা গেল আপনার এক্সারসাইজের অ্যাক্টিভিটিস করলেন, হাঁটলেন, ঘুরলেন, like freedom of choice you have, so you can go for it. Otherwise you can go other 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 I mean disgusting সাইডও আছে, যেটা ফ্রিডম অফ চয়েস, আপনি নিজে ফ্রিডম পাচ্ছেন, কিন্তু আপনার উপর, আপনার আপনার কোয়ালিটির উপর, আমি বলবো আপনার নিজের উপর যেটা অ্যাবজর্ব করা, যে আপনি খারাপ দিকে যাবেন না ভালো দিকে যাবেন। তো ভালো দিকগুলো চয়েস করা, চুজ করা পুরোপুরিভাবে আপনার উপরই, ডিপেন্ডস অন you. So আমি দেখা গেল কিছু অ্যাক্টিভিটিস করলাম, fishing activities and all, and কোথাও গিয়ে স্ট্রেস আউট না হয়ে আমি রিল্যাক্সেশনের জন্য দেখা গেল কোথাও গিয়ে বসলাম বা ভালো কোনো মানুষদের সাথে ভালো কিছু লাইফ রিলেটেড বলেন, রিলিজিয়ন রিলেটেড বলেন, কিছু দেখা গেল আমরা কথাবার্তা বললাম। তো এই জিনিসগুলো হয়েছে, তাদের কাছেও আমি কৃতজ্ঞ। আমি ভুলতে পারবো না যে অস্ট্রেলিয়া এসে প্রথম কে আমার জায়নামাজটি ছিঁড়ে, মানে যে যে জায়নামাজটাতে আমার পড়া হতো আহ নামাজ, পরে দিয়ে আর ওই জায়নামাজটাতে পড়া হয়নি। কিন্তু লাস্ট কিছু মাস একটা জায়নামাজ তো চাইলেই আমরা কিনে ফেলতে পারি, রাইট? কিন্তু লাস্ট কিছু মাস ধরে আমি একটা জায়গা থেকে দেখা গেল একটা যে স্টুডেন্ট গুলোর সাথে থাকি, ওদের জায়নামাজে, যার জায়নামাজে বসে আমি নামাজ পড়েছি। আমি আমি চাইতাম যে that was like আমার কোর অফ হার্ট, ওই জিনিসটা থাকুক, ওই জিনিসটা আমার, ওই কৃতজ্ঞতাটা আমার উপর আল্লাহ জানে, উপর আল্লাহ দেখছেন, আমার মন ভরে দোয়া থাকবে ওই মানুষগুলোর জন্য। And gratitude to almighty obviously. তারপরে ওই মানুষগুলোকে আমি অবশ্যই হার্ট মানে ব্লসম অফ হার্ট মনে থাকবে। দেন আমার হয়তো বা গিয়ে আবার বাসা খুঁজে অ্যান্ড অল, মানে এইসব হেডেক, বাট যেটাই হোক, যাদেরকে আমি একদিনের জন্য চিনেছি, যাদেরকে আমি একদিনের জন্য জেনেছি, অ্যান্ড যাদের কাছে বিভিন্ন সময় আমি অনেক ধরনের ইনফরমেশন অ্যান্ড যে মানুষটা আমি বলবো অ্যাজ এ সিনিয়র, আমি বড় ভাই বলেন, বড় আপু বলেন, আমাকে সবসময় সাজেস্ট করেছে ইনফরমেশন এই সাবজেক্টটা নিয়ে। আমি সাবজেক্ট নিয়ে অনেক কনফিউশনে ছিলাম যে পরে পরে সাবজেক্টটা চেঞ্জ নিয়ে। অ্যান্ড আমি চাইবো আমার নেক্সট ভিডিওতেও, আমি জানি রিসেন্ট একটা মাইগ্রেশনের একটা আমার প্রিভিয়াস ভিডিওতে আমি ইভেন শর্টেও আপনাদেরকে শেয়ার করেছি, যে শর্টে যে শর্টস ভিডিওতে শেয়ার করেছি আমার ওই ফুল ভিডিও থেকে, যে আমি এর আগেও মাইগ্রেশনের যে চেঞ্জ আসতে পারে অস্ট্রেলিয়া পিআর রিলেটেড, এটা নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। অ্যান্ড ওগুলোই অ্যাপ্লিকেবল হয়ে যাচ্ছে জুনের থেকে। তো আমি ট্রাই করবো ওটার ব্যাপারেও কথা বলার, but I am not sure on that যে কখন এটা নিয়ে কথা বলতে পারবো। বাট আজকের এই গ্র্যাটিটিউডটা তাদের প্রতি যারা ছিলেন স্বল্প সময়ের জন্য হোক, অল্প সময়ের জন্য হোক, যাদেরকে অনেক আমরা অনেক অনেক টাইম দিয়ে ফেলি অ্যান্ড পরে জানতে পারি যে ওরা আমাদের প্রোডাক্টিভ অ্যান্ড এফিসিয়েন্ট টাইমগুলো, আমাদের রেসপেক্টেড টাইমগুলো ব্যাপারটা বুঝে না বা মূল্য বুঝে না। কিন্তু আমি বলবো আমাকে যে যতক্ষণ সময় দিয়েছেন বা যে যতক্ষণ যে কিছু আমি এখনো যে এখানে বেড়াতে আসলাম, এখানে অনেক কিছু জানছি, শিখছি, সবার প্রতি আমার Gratitude. I can not, আর আমি একটা এমন একটা মানে আমি বলবো না এটা কি কি habit, I can not justify that.
I can not জাজ দ্যাট যে এটা কোয়ালিটি, ডিসকোয়ালিটি আর মানে কোয়ালিটি না, আমি জানি না। বাট আমি যেটা যেটা সত্যি কথা অ্যাপ্রিসিয়েটেবল, আমি আমি অলওয়েজ ওপেনলি এটা অ্যাপ্রিসিয়েট করি।
লোকেশনটা ঘুরে দেখাতে দেখাতেই কিছু কথা বলি। এতক্ষণ তো বললাম আমার গ্র্যাটিটিউডের কথা, যে আমার এটা সবসময় মনে থাকে যে যদি উপকার করে একদিনের জন্য তাকে, এটা আসলে আমি ফিল করি। আমাদের সবারই উচিত Gratitude থাকা, আলহামদুলিল্লাহ, স্রষ্টার প্রতি এবং ওই মানুষগুলোর প্রতি। আমাদের হয়তো বা দেখা যায় এমনও আছে কেউ সামান্য সময়ের জন্য আমাদের উপকার করলে এরপর ওই মানুষের সাথে আর দেখা হলো না, কিন্তু আমাদের ওই মানুষগুলোকে মনে থেকে যায়। ঠিক তেমন আমি <laughs> অস্ট্রেলিয়া আসার পরেই জানলাম কিছু মানুষের খারাপ সময়ও থাকলেও আপনি যতই পাশে থাকুন, দুনিয়া পুরো দুনিয়া ওদেরকে ছেড়ে গেলেও ওই সময়টাতে ধরেন আপনি পাশে থাকলেন, কিন্তু ওরা একদিন আপনাকে আপনার অনেক বড় বিপদে ফেলে দিতেও দ্বিধাবোধ করে না, অ্যান্ড আপনার কথা মনেও রাখে না। আমি এটা অস্ট্রেলিয়া এসে শিখলাম, দেখলাম। সো আমার মা বাবার কথা শুরুতে বললাম না, ওনাদের কথা আগে এটা ঠিক ছিল আগে যে কিছু মানুষকে ফিল করতে দেওয়া উচিত, কিন্তু আমি এখানে এসে বুঝতে পারি যে কিছু মানুষকে কখনোই যে যতটুকু পাওয়ার তার বেশি যোগ্যতা বা সম্মান অনেকে পাওয়ার পর ধরে রাখতে পারে না। সো এটা হয়, এটা হিউম্যান নেচার, অনেকজনের মধ্যে এই ইস্যুটা আছে, এই প্রবলেমটা আছে। They can not adjust, they can not maintain that. So whatever that is. So আমি এখানে এসে অনেক কিছুই শিখতে পারি। সেম এখান থেকে যখন ক্যানবেরার দিকে গেলাম তখন অনেক কিছু দেখলাম, অনেক রকম রুলস রেগুলেশন, দেন নিউ ক্যাসেলের দিকে, দেন যাই হোক এখন যেহেতু আরেকটা লোকেশনে আছি, সো এখানে আপনি ভিউ দেখতে পাচ্ছেন। এই লোকেশনটা খুব ডিফারেন্ট লাগলো আমাকে, কারণ এখানে খুব সুন্দর করে তারা সিডনির মতোই এখানে মেট্রো স্টেশনের সাইডে তারা মার্কেট প্লেস, লাইক মার্কেট, মার্কেটের জন্য হিউজ শপিং মলের লোকেশন, প্লাস সাথে আবার অফিস, অফিসের বিভিন্ন লোকেশন রেখেছে উপরের দিকে, যারা অফিস রেন্টে নিয়ে নিয়েছিল, আবার মুভি হল, মানে সব কিছু ছিল এই লোকেশনটাতে। আর ওয়েদারটা একটু গ্লুমি ছিল, সো ভাবলাম বাইরের লোকেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে হাই রাইজ কিছু স্কাইস্ক্রেপার ছিল, সুন্দর ছিল ভিউটা, স্কাই ভিউটা গ্লুমি থাকলেও আমার কাছে ভালো লেগেছে যে চারপাশে খুব সুন্দর করে আর্কিটেকচারিং বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মেঘের ছায়া পড়ছে। সো বিল্ডিংয়ের মধ্যে এটা লুক লুক ডিফারেন্ট। সো ভাবলাম হাঁটতে হাঁটতে আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই।
So we should remember sometimes the world around you is beautiful when the world within you is peaceful. It's really true indeed. যখন আপনার চারপাশটা ভালো লাগবে, যখন আপনার ভেতরকার জিনিস পিসফুল থাকবে, আপনি যখন টক্সিক কিছু জিনিসের মধ্যে থাকেন, হার্মফুল কিছু জিনিসের মধ্যে থাকেন, দেখবেন ওটার ওটার মতোই আপনার মধ্যে একটা মিরর ফেস দেখা যাচ্ছে। কারণ আপনি যখন ওই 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 সার্কেল বা ওই মানুষগুলোর মধ্যে থাকতে থাকবেন, তখন আপনার মধ্যে এরকম নেগেটিভিটি দেখা যাবে। বাট আপনি যখন পজিটিভ ভাইবটা আপনার মধ্যে আসবে, দেখবেন কেন যেন স্রষ্টার কাছ থেকেও আপনি ওই ওই জিনিসটা পাবেন। And no matter how good you are, people will treat you according to their mood and needs. Seriously. So কার কেমনভাবে কেমনভাবে আপনাকে ট্রিট করলো বা আপনাকে কীভাবে রেসপেক্ট করলো, এগুলো কখনোই মনের ভিতর ক্যারি করা উচিত না। কারণ আমাদের Gratitude থাকা উচিত সবার কাছে। ওই যে বললাম যে খুব বিপদে ছিল, যাকে এমনও মানুষ আছে যাকে কেউ দেখতে পারতো না, ওই জায়গাটাতে আপনি ওই মানুষটার ব্যাপারে ভালো কিছু বলে তাকে জায়গা করে দিলেন, আর ওই জায়গাতে আপনার অবস্থান থাকা অবস্থায় ওই মানুষটা আপনার থেকে কিছু কথা নিয়ে ইনিয়ে বিনিয়ে আরও ভাব অন্যভাবে অন্য ওয়ার্ল্ডের কাছে দিয়ে আপনার ওই পরিচিত জায়গাটা একেবারে অপরিচিত করে দিল। কারণ মানুষ, কিছু মানুষ স্বার্থ ছাড়া কিছুই চেনে না। সো যদি ওই মানুষগুলো এমন করে, ওদের কর্মফলও ওরা পাবে। আপনার যদি ভালো কিছু করেন, আপনার কর্মফলও আপনি পাবেন। সো যেটাই হোক, কিন্তু আমাদের কখনোই কৃতজ্ঞতা ভুলে যাওয়া উচিত না, সবার প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খুব ভেরি সুন আমি অস্ট্রেলিয়ার রুল নিয়ে কথা বলবো। নতুন যে রুলটা আসলো অনেক, ওটা নিয়ে অনেকেই টেনশনে আছেন। সো দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।